মাদ্রাসায়ে মারকাযুল উলুম খুলনা, মাদ্রাসায়ে মারকাযুল উলুম খুলনা, মাদ্রাসায়ে মারকাযুল উলুম খুলনা। দিনের বাতি জ্বলে সদা, দিনের বাতি জ্বলে সদা, দিনের বাতি জ্বলে সদা, কভু তা নিভে না। মাদ্রাসায়ে মারকাযুল উলুম খুলনা, মাদ্রাসায়ে মারকাযুল উলুম খুলনা। এখানে সদা কোরআনের পাখিরা গায় কোরআনের গান, হাদিসের বাণী পড়ে জোড়ায় সবে, জোড়ায় তাদের মনপ্রাণ। এখানে সদা কোরআনের পাখিরা গায় কোরআনের গান, হাদিসের বাণী পড়ে জোড়ায় সবে, জোড়ায় তাদের মনপ্রাণ। আল্লাহ রসুলের কথা শুনে, আল্লাহ রসুলের কথা শুনে মিটাই মনের যন্ত্রণা। মাদ্রাসায়ে মারকাযুল উলুম খুলনা, মাদ্রাসায়ে মারকাযুল উলুম খুলনা। দিনের বাতি জ্বলে সদা, দিনের বাতি জ্বলে সদা, কভু তা নিভে না। মাদ্রাসায়ে মারকাযুল উলুম খুলনা, মাদ্রাসায়ে মারকাযুল উলুম খুলনা। আইরে তোরা সবাই মিলে এক সাথে দলে দলে, কোরআনের আলো সারা দেশে আমরাই তো দেব জেলে। আইরে তোরা সবাই মিলে এক সাথে দলে দলে, কোরআনের আলো সারা দেশে আমরাই তো দেব জেলে। সঠিক পথে চলবো সদা, সঠিক পথে চলবো সদা, ভুল পথে কভু চলবো না। মাদ্রাসায়ে মারকাযুল উলুম খুলনা, মাদ্রাসায়ে মারকাযুল উলুম খুলনা। দিনের বাতি জ্বলে সদা, দিনের বাতি জ্বলে সদা, কভু তা নিভে না। মাদ্রাসায়ে মারকাযুল উলুম খুলনা, মাদ্রাসায়ে মারকাযুল উলুম খুলনা। যার জন্য জামিয়া ধন্য, দিন রাত কষ্ট করেন যিনি, নায়েবে মুহতামিম সাহেব আব্দুল্লাহ ইয়াহইয়া তিনি। যার জন্য জামিয়া ধন্য, দিন রাত কষ্ট করেন যিনি, নায়েবে মুহতামিম সাহেব আব্দুল্লাহ ইয়াহইয়া তিনি। জামিয়ার জন্য শাইখের কষ্টের, জামিয়ার জন্য শাইখের কষ্টের হয় না যে তার তুলনা। মাদ্রাসায়ে মারকাযুল খুলনা, মাদ্রাসায়ে মারকাযুল উলুম খুলনা। দিনের বাতি জ্বলে সদা, দিনের বাতি জ্বলে সদা, কভু তা নিভে না। মাদ্রাসায়ে মারকাযুল উলুম খুলনা, মাদ্রাসায়ে মারকাযুল উলুম খুলনা। যার প্রচেষ্টায় সকাল সন্ধ্যায় এখানে তেলাওয়াত হয় কোরআন, তিনি তো মোদের খুলনার গর্ব মুফতি আজম গোলাম রহমান। যার প্রচেষ্টায় সকাল সন্ধ্যায় এখানে তেলাওয়াত হয় কোরআন, তিনি তো মোদের খুলনার গর্ব মুফতি আজম গোলাম রহমান। তাকে সহ এই জামিয়া, তাকে সহ এই জামিয়া কবুল করে নাও হে খোদা। মাদ্রাসায়ে মারকাযুল উলুম খুলনা, মাদ্রাসায়ে মারকাযুল উলুম খুলনা। দিনের বাতি জ্বলে সদা, দিনের বাতি জ্বলে সদা, কভু তা নিভে না। মাদ্রাসায়ে মারকাযুল উলুম খুলনা, মাদ্রাসায়ে মারকাযুল উলুম খুলনা, মাদ্রাসায়ে মারকাযুল উলুম খুলনা, মাদ্রাসায়ে মারকাযুল উলুম।